সুন্নাহ বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, মনসম্মতিকে সুন্নাহ বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাও সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটাও সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, করেননি, অন্য করেছে কিন্তু সেটা সম্মতি দিয়েছেন, সেটাও সুন্নাহ। যাকে বলে সুন্নাহ তাকে বলে হাদিস। অতএব সুন্নাহ বনাম একই রকম দেখতে দিনের মতো, কিন্তু যদি কোনো দিনের ভিতরে বেদআত পরিবেশন করে, বেদাত ঢুকে যায়, সেখান থেকে সেই পরিমাণ সুন্নাহ চলে যায়, সেই পরিমাণ সুন্নাহ চলে যায়। যেমন আমার এখানে এক গ্লাস পানি রয়েছে, এই পানিতে যে পরিমাণ পানি রয়েছে অপরটুকু বাতাস রয়েছে। আবার যে পরিমাণ পানি খালি করব বাতাস সেই পরিমাণ ওখানে ঢুকে যাবে, আবার পানি দিলে বাতাস বের হয়ে যাবে। অতএব এই গ্লাসে পানি থাকলে বাতাস থাকতে পারবে না, বাতাস থাকলে পানি থাকতে পারবে না, এটাই বাস্তবতা। অতএব যেখানে সুন্নাহ রয়েছে সেখানে বেদাত থাকতে পারবে না, যেখানে বেদাত রয়েছে সেখানে সুন্নাহ থাকতে পারবে না। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হাসান বিন আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মাবতাদা কওমুন বিদআতান ফি দীনিহিম ইল্লা নাযআ আল্লাহু মিন সুন্নাতিহিম মিসলাহা সুম্মা লা ইয়াউদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দারিমি মিশকাতের একশত আটাশি নম্বর হাদিসে আমাদেরকে জানাচ্ছেন, যখন কোনো কওমের ভিতরে বেদআত ঢুকে যায় তখন সেই পরিমাণ সুন্নাত সেই দিন থেকে বের হয়ে চলে যায়, কিয়ামত পর্যন্ত ওই সুন্নাহ আর সেখানে ফিরে আসে না। অতএব আপনার আমার ইবাদতের ভিতরে যদি বেদাত পরিবেশন করে, বেদাত ঢুকে যায়, যতটুকু পরিমাণ বেদাত ঢুকবে আপনার আমার আমলের ভিতরে, ঠিক রাসূলের সুন্নাত ওই পরিমাণ সেখান থেকে বের হয়ে যাবে। আর কিয়ামত পর্যন্ত ওই রাসূলের সুন্নাহ ওই বেদাতি জায়গাতে আর ফিরিয়ে আনা সম্ভব হবে না। অতএব বেদাত একটি জঘন্যতম পাপ, যেটা আপনার আমার ইবাদতকে ধ্বংস করে দেয়। আল্লাহ আপনাকে আমাকে বেদাতি আমল থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন।